Laptop আপনি কিনছেন, পাচ্ছেন প্রচুর গিফট।
এত গিফট হোলসেলে কি বলছো?
হোলসেল দাম, হোলসেল দাম, হোলসেল দাম, একদম হোলসেল দামে। ল্যাপটপ আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র সেভেন থাউজেন্ড রুপিস। দেখুন একদম এইচপি কোম্পানি ভিক্টোস আছে।
ভিক্টাস, ও গাইস দেখো এম টু বাজারের সেরা laptop
হ্যাঁ, এটা আছে আট জিবি পাঁচশো বারো জিবি, I five A thirteen generation আছে, আরটিএক্স গ্রাফিক আছে থার্টি ফিফটি, I seven A eight generation processor আছে।
হুম
আসুস কোম্পানি এ পুরো আর জিবি রুপিসে এম ওয়ান।
ও গাইস দেখো খুব সুন্দর ডেলের মধ্যে।
এইবার দেখেন ল্যাপটপ দেখেন, দেখলে আপনার মন খুশ হয়ে যাবে। দেখেন এটা নতুন ল্যাপটপ আপনি বলতে পারেন।
Okay okay, just like new.
Condition দেখেন, কেউ বলবে আপনি ইউজ করেছেন?
ও guys দেখো,
Metal body laptop, one eighty degree.
ও গাইস দেখো,
আসুন একটু জুম করুন তো, এই দেখেন কন্ডিশনটা দেখেন, Pro series twenty twenty model আছে two one seven nine, colour আছে রোজ গোল্ড।
হেভি হেভি মাস্ত, রোজ গোল্ডের মধ্যে। হুম
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এম থ্রি চিপ দিবে, এম থ্রি।
এম থ্রি চিপ দেখো
আর এটা কোম্পানি ওয়ারেন্টি আছে twenty five July two thousand twenty seven with A D P accidental damage protection সঙ্গে রয়েছে।
company ওয়ারেন্টির মধ্যে। guys দেখো
ম্যাকবুক প্রো আছে, I nine আছে, ষোলো জিবি র্যাম আছে, ওয়ান টিবি এসএসডি আছে।
তো কম ল্যাপটপ কি বলছেন,
থেকে একদম আপনি দেখতে পারছেন কন্ডিশনটা সুপার কন্ডিশন। ল্যাপটপ আমাদের স্টক দেখুন, প্রাইস থাকবে একদম হোলসেল, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম।
এত স্টক কি বলছো? তো চলো ফুল ভিডিও দেখো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Guys welcome to Gadget Zone. তো স্যার আজ কি অফার থাকবে?
নমস্কার, সব থেকে আগে সব আপনার যত দর্শক আছে আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি। সব থেকে আগে কাস্টমার অনেক জিজ্ঞেস করে, অফার তো অনেক প্রচুর প্রচুর অফার আছে।
হ্যাঁ চলুন শুনে নেওয়া যাক,
আমাদের দোকানের অ্যাড্রেস আছে E-Mall first floor, shop number one thirty two, Gadget Zone.
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আর আমাদের ট্যাগলাইন আছে পুরানি জেসি কিমত নেই জেসি ফিলিং, মানে আপনি টাকা দেবেন ওল্ডের, প্রোডাক্ট পাবেন একদম নতুন মতন।
একদমই তাই,
আমাদের যে দোকান আছে এটা open box pre own store আছে। এখানে আমাদের জিএসটি সার্টিফিকেট দেখে নেন, এ দেখেন আমাদের ট্রেড লাইসেন্সও দেখে নেন। আমরা সব কাজ উইথ জিএসটি বিলের সঙ্গে করি। আমাদের কাছে রয়েছে আপনার ভরপুর স্টক রয়েছে, কিন্তু আজকে আপনাকে দেখাবো ল্যাপটপে অফার। আজকে জানুয়ারি মাসে আমরা ল্যাপটপের দাম আপনি দেখছেন এসএসডি র্যাম দাম অনেক বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে।
একদমই তাই, দামটা অনেক বেড়ে গেছে,
মানে যে দু হাজার টাকা ছিল পাঁচ হাজার টাকা হয়ে গেছে। আপনি অ্যামাজন ফ্লিপকার্ট দেখলে আপনি বুঝতে পারবেন। কিন্তু আমরা জানুয়ারি দু হাজার চব্বিশে দামটা ইনক্রিজ করেছি না, আমাদের কাছে যে আছে সব ওল্ড প্রাইস অ্যান্ড নিউ এর মধ্যে একদম পাচ্ছেন। দেখেন আমাদের কাছে আছে মিডল ক্লাস যেহেতু ফ্যামিলি রয়েছে, ওর জন্য আমাদের কাছে সব সময় অফার থাকে থাকে আর ভর্তি ভর্তি আমাদের কাছে আপনি গিফটও দেখতে পারেন। একটা ল্যাপটপ কিনবেন, এ দেখেন একটা কিবোর্ড, একটা ব্যাগ, একটা আপনার মাউস, একটা হার্ড সেল, আর আমরা অ্যাড করে দিয়েছি রিয়েলমি নেক ব্যান্ড।
এত গিফট পেয়ে যাবে।
রিয়েলমি নেক ব্যান্ডও অ্যাড করে দিয়েছি, একদম ভর্তি।
একদম বিনামূল্যে।
আপনি যে কোনো ল্যাপটপ কিনবেন, এইসব গিফট পাবেন। আজকে ল্যাপটপ আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে এইচপি কোম্পানি, আপনি ভাবতে পারবেন না, মাত্র সেভেন থাউজেন্ড রুপিসে স্টার্ট হয়ে যাচ্ছে।
ওকে ওকে,
আপনি দেখতে পাচ্ছেন মাত্র মাত্র কত বলেছি, সেভেন থাউজেন্ড রুপিসে।
কি বলছেন কি, সাত হাজার টাকা ল্যাপটপ সেভেন থাউজেন্ডের মধ্যে, ওই তো অনও হয়ে আছে কিন্তু, দেখো ভিডিও চলছে।
দেখে নেন কন্ডিশনটাও দেখে নেন, মাত্র সেভেন থাউজেন্ড। এইসব ল্যাপটপে আপনি Excel, power point, surfing, Java programming, coding সমস্ত জিনিস কাজ আপনি করতে পারেন।
ওকে ওকে,
দোকানে এসে আপনি ডেমো দেখলেন, আপনি বুঝতে পারবেন। কত বলেছি, মাত্র সেভেন থাউজেন্ড রুপিসে pre own second hand laptop আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে গাইস।
সাত হাজার টাকার মধ্যে।
আরও আমি আপনাকে দেখি, এই এইসব ল্যাপটপ দেখেন, কন্ডিশন দেখেন, মাত্র আমাদের থেকে স্টার্ট হয়ে যাচ্ছে দশ হাজার টাকা, টেন থাউজেন্ড রুপিস।
হুম হুম, দশ হাজার টাকার মধ্যে এমন ল্যাপটপ
আর ডেল ব্র্যান্ড দেখে নেন, ব্র্যান্ডও ডেল, একদম বেল ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে।
ডেল ব্র্যান্ডের মধ্যে। হুম হুম হুম, ওকে,
এই দেখেন এইসব ল্যাপটপ দেখেন, এইসব ল্যাপটপ আমাদের কাছে টেন থাউজেন্ড, ten thousand, seven thousand দেখালাম, এইট থাউজেন্ড দেখালাম, টেন থাউজেন্ড দেখিয়ে দিচ্ছি।
দশ হাজার টাকার মধ্যে দেখো।
সব ল্যাপটপ আছে।
ওকে,
ল্যাপটপ আপনি গিয়ে যেরকম আপনি ল্যাপটপ নেবেন সব আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে জানুয়ারি দু হাজার ছাব্বিশে বেস্ট ডিল মাত্র টেন থাউজেন্ড রুপিসে ম্যাকবুক, টেন থাউজেন্ড রুপিসে ম্যাকবুক।
হুম হুম, দশ হাজার টাকা ম্যাকবুক, তারপর এমন ম্যাকবুক কি বলছো?
গাইস একবার দেখে নেন কন্ডিশন, একদম একদম দেখে নেন কন্ডিশন, সব অন কন্ডিশন দেবো।
দেখো অন হয়ে আছে তো। হুম হুম হুম,
ল্যাপটপ সঙ্গে আপনি পাচ্ছেন একদম সবের গিফট আর plus one year warranty also.
হিউজ গিফট।
আর সব থেকে বড় কথা আমি বলে দিচ্ছি, আপনাকে ল্যাপটপ কিনতে মানে যখন আপনি ল্যাপটপ কিনবেন, আপনি টোয়েন্টি থাউজেন্ড কিনছেন, থার্টি থাউজেন্ড কিনছেন, ফিফটি থাউজেন্ড কিনছেন, আপনাকে নিয়ে আসতে হবে মাত্র দু হাজার টাকা, দু থেকে তিন হাজার টাকা।
তো গাইস আর কি চাই?
কেন? আমাদের কাছে আছে এই ফ্যাসিলিটিটা দেখে নিন, আমাদের কাছে আছে ইজি ইএমআই ফ্যাসিলিটি।
হুম, ইএমআই হয়ে যাবে।
আপনি আপনি ইজি ইএমআই ফ্যাসিলিটি থেকে সবই জিনিসে আপনি কেনাকাটা করতে পারেন।
ওকে ওকে
আপনার শুধু যে ক্রেডিট স্কোর ভালো হবে ওরকম আপনার মানে আপনি জিনিসটা পাবেন একদম।
ওকে ওকে ওকে,
ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এর প্লাস আপনি ক্রেডিট কার্ড, ইএমআই, কার্ডে পেমেন্ট এসব তো করতেই পারেন। মানে আমাদের যে কাস্টমার আছে ওর সব থেকে বড় কোশ্চেন আছে, এইসব ল্যাপটপ কি মানে ইউজ ল্যাপটপ, কত বছর ইউজ হয়েছে, কত দিনের ল্যাপটপ আছে, it's a valid question. আমাদের কাছে যে ল্যাপটপ আছে কোম্পানি অফ স্টক ল্যাপটপ আছে। কেন? আপনি কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন। With one Year warranty আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্সে আপনি নিতে পারেন।
brand new.
এই যে আমাদের ফাইন্যান্স কোম্পানি দেখে নেন, আপনি ফাইন্যান্স থেকে আমার থেকে ল্যাপটপও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম দু হাজার চব্বিশের মানে এইচপি নতুন লোগো, একদম নতুন লোগো। এই দেখেন নতুনের দাম দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের মোবাইলে দেখুন, একদম দেখেন H P i five eight generation, আট G B, two fifty six G B with four G B graphic, Company pre owned stock, off stock, আপনি ফার্স্ট ইউজ করবেন। কোম্পানি এখানে দাম দেখাচ্ছে এক লাখ চব্বিশ হাজার নশো, কিন্তু ওটা কেটে দিচ্ছে forty seven percent Republic Day offer চলছে sixty five thousand nine hundred ninety. কিন্তু আমাদের কাছে ভর্তি স্টক আছে, স্টকটা ক্লিয়ারেন্স করতে চাইছি, তাই জন্যে মাত্র আর মাত্র পাচ্ছেন কত?
কত?
Twenty four thousand rupees, twenty four thousand rupees.
কি বলছেন, এত কমে?
একবার আরও ভালো করে দেখে নেন, মডেলও মিলিয়ে নেবেন।
ওকে ওকে,
Core i five eight generation, চার জিবি গ্রাফিক, আট G B RAM and two fifty six G B S S D দিয়ে নতুন logo, H P brand, number one brand, মাত্র আর মাত্র কত বলেছি? টোয়েন্টি ফোর থাউজেন্ড রুপিসে। বাট মানে আপনি দেখছেন এখানে দাম দেখাচ্ছে sixty five thousand nine hundred ninety.
online থেকেও অর্ধেক দামে।
আপনি ফ্লিপকার্টে দাম দেখে নেবেন, তখনও আমাদের দোকান থেকে নেবেন।
ওকে, একদমই দাম।
স্টকটা দেখে নেন, দেখেন ল্যাপটপ, এই ল্যাপটপের মধ্যে আপনার কি কাজ করতে পারবেন না, সমস্ত কাজ আপনি করতে পারেন, এ টু জেড আপনি কাজ করতে পারেন।
ওকে ওকে,
Java programming, Python, Siric, Logic Pro, Adobe Premiere Pro, editing, software, surfing, সমস্ত জিনিস। আর এত সময় নেই কি আপনাকে বলবো, এসে নিজের হিসাবে ডেমো দেখে নেবেন, চলবে সফটওয়্যারগুলো তখনই নিয়ে যাবেন।
একদমই তাই।
প্লাস ওয়ান ইয়ার ওয়ারেন্টি রয়েছে। আপনি যেখানে ভিডিও শ্যুট করেন দাদা, কে ফিচার্স বলে না, সব দাম বলতে থাকবে। কেন আপনি এখানে পাচ্ছেন পুরো পাকা জিএসটি বিল, আপনার নিজের যদি কোম্পানি আছে প্লাস জিএসটি পাবেন একদম। এই দেখেন ল্যাপটপ দেখেন, ভর্তি ল্যাপটপ। আর একটা ল্যাপটপ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সিলভার কালারের ল্যাপটপ দেখেন, এটা খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ও গাইস দেখো, ওকে,
ল্যাপটপ দেখেন, দেখলে আপনার মন খুশ হয়ে যাবে।
খুব সুন্দর ডেলের মধ্যে।
দেখেন এটাও ল্যাপটপ আছে, কোম্পানি অফ স্টক, আট জিবি র্যাম আছে, এক্সপেন্ড আপনি করতে পারেন নিজের হিসাবে in future.
ওকে ওকে,
Two fifty six G B N V M E M dot two S S D রয়েছে কেন, আর ব্যাটারি ব্যাকআপ রয়েছে three hours plus, company off stock আছে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, একদম পুরো ওয়ারেন্টি পাবেন উইথ সিক্স খানা গিফট, উইথ নেক ব্যান্ড আপনার ফ্রি আছে। জানুয়ারি মাসের জন্য অফার আছে, ফ্রি রয়েছে, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন কত? টোয়েন্টি থাউজেন্ড রুপিসে। Challenging price guys, online price check করবেন সিক্সটি টু থাউজেন্ড রুপিস দেখাবে।
খুব সুন্দর,
দোকানে এসে মডেলগুলো আপনি ফ্লিপকার্ট অ্যামাজনে দেখে নেবেন, তারপরে কিনবেন। সঙ্গে সঙ্গে মনে রাখবেন আমাদের কাছে আসছে ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, আপনি আরাম দিয়ে ইজি ফাইন্যান্স করে এইসব জিনিসটা আরাম দিয়ে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা কোনো প্রবলেম হবে না।
একদমই তাই।
প্লাস আপনার ইয়ে ক্রেডিট কার্ড ফাইন্যান্স, ইজি ইএমআইও আছে, প্লাস এইসব ফাইন্যান্স তো রয়েছে। মাত্র দু থেকে তিন হাজার টাকা নিয়ে চলে আসুন, আর এইসব নতুন laptop, company off stock laptop দিয়ে আপনারা ফার্স্ট ইউজার থাকবেন, ফার্স্ট ব্যবহার করবেন, নিয়ে চলে যান। আর দেখে নেন কন্ডিশন দেখেন একবার, এসেন একটু জুম করুন ক্যামেরাটা একটু, আপনারা দর্শক দেখলে মন খুশ হয়ে যাবে, আর নতুন নেওয়ার মন করবে না।
ও গাইস দেখো,
এটা নতুন ল্যাপটপ আপনি বলতে পারেন।
জাস্ট লাইক নিউ, দাগ টাগ কিছু নেই।
কেউ যদি বলে দেবে কি আপনি কোম্পানি মানে ইউজ ল্যাপটপ আছে, তাকে ওকে বলবেন দাদা আমি গ্যাজেট জোন থেকে কিনেছি ল্যাপটপটা, ওরা যা বলে সে দে, আমরা বেশি বলবো না, যা বলছি সে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পুরো ট্রাই করবো, সে বলছি সে দেবো, একদম ঠিক কথা। আজ দেখেন টাচ ল্যাপটপ, ট্যাবের দামে ডেল কোম্পানি টাচ ল্যাপটপ ট্যাবের দামে দেবো, ট্যাবের দামে। আপনি বিশ্বাস খুলে দিচ্ছি একটা, দেখেন সব ব্র্যান্ড দেখাচ্ছি, ডেল দেখাচ্ছি, এইচপি দেখাচ্ছি, লেনোভো দেখাবো, আসুস দেখাবো, গেমিং দেখাবো, ম্যাকবুক তো ভর্তি রয়েছে, কিন্তু একটু ম্যাকবুকের দাম বেশি হয়ে যাচ্ছে।
চলো, প্রত্যেকটা ব্র্যান্ডই পেয়ে যাবে।
কন্ডিশন দেখেন, কেউ বলবে আপনি ইউজ করেছেন?
ও গাইস দেখো,
গাইস একবার জুম করে দেখান, কিবোর্ডগুলো দেখান, সব ব্যাকলাইট কিবোর্ডে দেখেন, ব্যাকলাইট কিবোর্ড, সব লাইট জ্বলছে, ঠিক না ভুল ভাই?
একদমই তাই,
একদম ক্যামেরাও দেখেন, জুম করে দেখেন, সব কিবোর্ড একদম hundred percent keyboard plus company off stock product.
ব্যাকলাইটের সাথে দেখো, এই দেখো,
দেখেন আমরা ফেলে দিলাম, এই দেখেন কিরকম লাগছে আপনাকে, এই দেখেন এখানে দেখেন, দেখিয়ে দিচ্ছি, সব দেখিয়ে দেন।
হুম, প্রত্যেকটা অন হয়ে আছে, দেখো,
এখানে আপনার টাইপ সি থেকে চার্জ করতে পারেন, নতুন যে মডেল থাকে তার টাইপ সি অপশন থাকবে চার্জ করার জন্য, প্লাস আপনার যে চার্জার আছে ইউএসবি পিন, আর এখানে আপনি দেখতে পারেন এইচডিএমআইও আছে।
একদমই তাই,
ম্যাক্সিমাম ল্যাপটপ, যত ল্যাপটপ আপনি নেবেন ভর্তি ল্যাপটপ এইচডিএমআই আছে। ল্যাপটপে দেখেন এইচডিএমআই, আপনি অফিসে কাজ করছেন, ল্যান্ড পোর্ট আছে আপনার, এখানে মেমোরি কার্ডও লাগাতে পারেন, যে আপনার কার্ডের লাগবে না।
একদমই তাই।
ব্র্যান্ড আছে ডেল, প্লাস কি বলেছিলাম আপনাকে, টাচ, আপনাকে টাচ করে দেখাচ্ছি।
ও স্ক্রিন টাচ তো,
ট্যাবের দামে দিয়ে দেবো দাদা, একটু চলে আসুন, স্টক দেখিয়ে দিন, ভর্তি স্টক,
ট্যাবের দামে ল্যাপটপ, কি বলছো কি? ও গাইস দেখো,
ট্যাবে দামে দিয়ে দেবো। আপনি নতুন যাবেন স্যামসাং এর ট্যাব কিনবেন, বিগ কোম্পানির দাম তিরিশ হাজার টাকা, ঠিক না ভুল?
একদমই তাই।
কত আপনি পাবেন? তিরিশ হাজার টাকাতে কম পাবেন না, পঁচিশ তো পাবেন পাবেন। তার জন্য ল্যাপটপ আমাদের কাছে টাচ ল্যাপটপ দেখে নেন, একদম টাচ ল্যাপটপ দেখে নেন, টাচ ল্যাপটপ এসএসডি একদম লেটেস্ট মডেল, I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দামে ল্যাপটপ নিয়ে যান।
হুম, স্ক্রিন টাচের মধ্যে
সব দোকান আপনি দেখবেন দাম বাড়িয়ে দিচ্ছে, নতুন দাম কিনতে যাবেন টাচ ভার্সনটা সেভেন্টি টু থাউজেন্ড দেখাচ্ছে, কোনো ওয়েবসাইটে কোনো আলাদাগুলো দেখাচ্ছে, কিন্তু আমি বলছি যে মানাজোনা ওয়েবসাইট আছে অ্যামাজন ফ্লিপকার্ট, আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে,
এটা ট্যাব কিনবেন ভালো কোম্পানি তিরিশ হাজার টাকা, ঠিক না ভুল? স্যামসাং এস সিরিজ কিনবেন তাহলে পঁচিশ হাজার টাকাতে এই ল্যাপটপ পেয়ে যাবেন ওয়ান এইট্টি ডিগ্রি।
একদমই তাই,
প্লাস আপনি দেখছেন, দেখতে পাচ্ছেন ভর্তি পোর্ট রয়েছে, অল পোর্টস অ্যাভেলেবেল আছে। আপনারা যদি অফিসে ইউজ করার জন্য নিয়ে যাচ্ছেন ট্যাবের মতন ইউজ করুন, আর আপনার ল্যাপটপে ইউজ করুন উইথ চিকলেট মানে ব্যাকলাইট কিবোর্ড দিয়ে, উইথ ওয়ান ইয়ার ওয়ারেন্টি। আর এই ল্যাপটপটা কিনে জন্য আপনাকে নিয়ে আসতে হবে মাত্র দু থেকে তিন হাজার টাকা। কেন বারবার আমি বলে দিচ্ছি, আমাদের কাছে রয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অপশন অ্যাভেলেবেল, একদম মনে রাখবেন। একবার আরও দেখিয়ে দিচ্ছি, ফাইন্যান্স কোম্পানি আমাদের এখানে আছে, ফাইন্যান্স আছে। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। খুব ভালো অফার নিয়ে চলে এসছে গ্যাজেট জোন। আপনি মানে এই অন্য দোকানে থেকে আমাদের প্রাইস অ্যান্ড কোয়ালিটি কম্পেয়ার করার দরকার নেই, আপনি বেস্ট বেস্ট একদম বেস্ট পাবেন।
একদমই তাই।
একদম দেখিয়ে দিলাম।
আসুন, আমি সব আজ কনজিউমার ল্যাপটপ কনজিউমার রেঞ্জে দেখিয়ে দিচ্ছি। Metal body laptop, one eighty degree.
ও গাইস দেখো,
আসুন, একটু জুম করুন তো।
হেভি হেভি,
এই দেখেন কন্ডিশনটা দেখেন।
মাস্ত।
আপনারা যে কোনো ভিউয়ার আসবে না, মন খুশ হয়ে যাবে দাদা। এই দেখেন থিঙ্ক বুকের ল্যাপটপ ফোরটিন সিরিজ, যে কনফিগারেশনের বিষয়ে জানে, ফিচার্সগুলো জানে। থিঙ্ক বুকে I three ten generation আছে, আট G B RAM, two fifty six G B S S D আছে। এক্সপেন্ড করতে পারেন, মাত্র আর মাত্র পাচ্ছেন সতেরো হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে একদম মাত্র পাচ্ছেন কত?
সতেরো হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ, কি বলছেন? হেভি তো,
সতেরো হাজার টাকা। হ্যাঁ একদম।
খুব সুন্দর।
আরও দেখিয়ে দিচ্ছি, ভর্তি স্টক আছে। স্টক দেখলে দেখেন আমাদের কাছে একটু গেমিং দেখি চলি।
হুম,
এই দেখেন গেমিং দেখি, একদম এইচপি কোম্পানি ভিক্টস আছে, পুরো রেডি স্টক।
ওকে, ভিক্টাস। ও গাইস দেখো, হুম
আপনি দেখেন যে কালার আছে সেরেরা ব্লু, যে আইফোনের কালার যে থাকে ওই কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
দেখো, ও guys,
I ফাইভে থার্টিন জেনারেশন আছে, আর এর মধ্যে টুয়েলভ জেনারেশন রয়েছে আর থার্টিন জেনারেশন রয়েছে, সে নিশ্চয়ই আপনারা জানেন।
হুম,
আরটিএক্স গ্রাফিক আছে থার্টি ফিফটি, আরটিএক্স গ্রাফিক কত বলেছি? Thirty fifty, best for editing.
thirty fifty, হুম,
কি চালাতে চাইছেন? লজিক প্রো মানে চালাতে চাইছেন আপনারা, কি ওয়েব ডিজাইনার আছেন, এডিটার আছেন, আপনি কোডিং করতে চাইছেন, ষোলো inch wide angle display, full H D, full retina.
ও guys, হুম,
আর কন্ডিশন দেখেন,
মাস্ত।
এইচপি অলরেডি লোগো লাগা আছে। One forty four H Z মানে গিগা হাইট, মানে যে রিফ্রেশ স্পিড থাকে ওকে বলা যায়। সব থেকে বেস্ট ল্যাপটপ। নতুন দাম দেখবেন সত্তর হাজার থেকে পঁচাত্তর দেখাচ্ছে ফ্লিপকার্ট অ্যামাজনে। আমরা আপনাকে দিয়ে দেবো মাত্র আর মাত্র forty five thousand with three thirty fifty graphic card দিয়ে।
forty five থাউজেন্ডের মধ্যে,
ফর্টি ফিফটিও আমাদের কাছে আছে, কিন্তু এই যে আমার ল্যাপটপ হাতে যে নিয়ে আছি এটা আছে সেরেরা ব্লু কালার, কালারও আইফোন মতন দেখেছেন, সেরেরা ব্লু কালার।
খুব সুন্দর,
ওর ল্যাপটপে কালার আছে থার্টি ফিফটি। যে গেমিং করে কি গেম আপনি খেলতে পারবেন না, বড় থেকে বড় গেম আপনি খেলতে পারেন। দু হাজার ছাব্বিশে ফিফা যেগুলো লঞ্চ হয়েছে ওটা भी খেলতে পারেন। সব গেম এখানে আপনি আপনি আরাম দিয়ে মানে খেলতে পারবেন, কোনো ল্যাগিং নেই। আর যদি হোম পারপাসে ইউজ করতে চাইছেন অফিসে, তাহলে বেস্ট ল্যাপটপ আছে ফোরটি ফাইভ থাউজেন্ডের, নতুন দাম সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড রুপিসে। সঙ্গে পাচ্ছেন একদম দেখে নেন, একদম পুরো ব্যাগও পাচ্ছেন, নেক ব্যান্ড পাচ্ছেন, আলাদা করে অ্যাড করে দিয়েছি, আর মাউস পাচ্ছেন, ক্লিনার পাচ্ছেন, আর কিগার্ড পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন।
হিউজ গিফট।
ছখানা গিফট আমাদের কাছে আপনি পাচ্ছেন।
ও গাইস দেখো, গাইস কি চাই,
এই হলো আমাদের। কেউ আপনার ভিউয়ার থাকে যে কম দামে কম দামে গেমিং ল্যাপটপ চাই, আসুন আসুস কোম্পানি, পুরো ভিডিওটা আমি মানে এ মানে এই ভিডিওর মধ্যে পুরো এই প্রোডাক্টটা আমি দেখাতে পারবো না, একটু আসুন দেখিয়ে দিচ্ছি।
হুম, সেটা পেয়ে যাবে। হুম
ওয়ান ফোরটি ফোর গিগা হার্টসে দেখে থ্রি এমএস মানে রিফ্রেশ স্পিড যাকে বলা যাচ্ছেন, I সেভেনে এইট জেনারেশন প্রসেসর আছে।
ওকে,
আসুস কোম্পানি, এ পুরো আর জিবি লাইট, মানে আপনি দেখতে পারেন লাইট থাকবে। কন্ডিশন দেখে নেন, মানে রিপাবলিক গেমারের Best laptop.
ও গাইস, একদমই তাই,
এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র থার্টি থাউজেন্ড রুপিস, থার্টি থাউজেন্ড মতো এত সুন্দর ল্যাপটপ, এই কন্ডিশনের ল্যাপটপ আপনি পাবেন না।
তিরিশ হাজার টাকার মধ্যে হেভি আছে। হুম
নতুন দাম seventy five to seventy eight আছে, আপনি ফ্লিপকার্টে দেখে নেবেন। আচ্ছা, এটা আরও দেখিয়ে দিচ্ছি ভিক্টাসে, এইটা বি আপনার সেরেরা ব্লু কালার আছে, আর আপনি পাচ্ছেন এটার মধ্যে গ্রাফিক টোয়েন্টি ফিফটি, একটু দাম কম হয়ে যাবে, টোয়েন্টি ফিফটি আছে, I five twelve generation আছে, আর এইট জিবি র্যাম আছে and five hundred G B S S D আছে।
ওকে, দেখো আরও, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইসব ল্যাপটপ আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে, থার্টি ফাইভ থাউজেন্ড রুপিসে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিক্টাস।
একদম
এটা আপনাকে দেখিয়ে দিলাম, এটা থার্টি থাউজেন্ড। ও এসব ল্যাপটপ কিনতে গেলে আপনাকে পুরো টাকা নিয়ে আসতে হবে না, যদি আপনার ভালো ক্রেডিট স্কোর আছে চলে আসবেন, ফাইন্যান্স অপশন রয়েছে, ফাইন্যান্স থেকে আরাম দিয়ে নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
ওকে,
মানে উইন্ডোজের ল্যাপটপে এত স্টক আছে, সে এসব আমরা টাচই করলাম না, টাচই করতে যাব অনেক সময় চলে যাচ্ছে।
হুম
আসুন ম্যাকবুক এয়ার একটা ডিল দিয়ে দিচ্ছি আপনাকে।
চলুন ম্যাকবুক এয়ার,
ম্যাকবুক এয়ার দু হাজার সতেরো, পুরো মার্কেটে আপনি ভিডিও দেখে নেবেন, শপের কাছে আছে দু হাজার পনেরো, দু হাজার চোদ্দো, দু হাজার বারো, কিন্তু আমাদের কাছে আছে দু হাজার সতেরো।
হুম হুম
ও আপনার MacBook Air best for office use, best for editing, best for আপনি মানে কখনো কখনো কি কাস্টমার কাস্টমার গিফট করে, গিফটের জন্য আছে, best for student, best for মানে ক্যারি করার জন্যে, একদম পাতলা, one point nine gram, one point nine gram, বুঝতে পারছেন।
okay,
সুপার আলট্রা ব্যাটারি ব্যাকআপ, এটা লাইট জ্বলবে। মাত্র কত প্রাইস অফারে লাগিয়ে দিয়েছি গ্যাজেট জোন।
কত?
আগে এটা দাম ছিল টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিসে, কিন্তু আমাদের সব সময় অফার প্রাইসে এই ল্যাপটপ থাকে না। এই আপনার স্টার্ট হয়ে গেছে এই ল্যাপটপে অফার কত, one seven nine nine nine, one seven nine nine guys with exciting gift, MacBook Air দু হাজার সতেরো এডিশন।
hmm
আর কন্ডিশনে যখন কথা বলবেন একটু জুম করে দেখান, এরকম হবে না, এখানে জুম করেন, এখানে ডেন্ট প্যান্ট দেখিয়ে দিন একটু ভালো করে, কোনো ডেন্ট আপনাকে দেখলে পাচ্ছেন, একদম ল্যাপটপ ক্লিন আছে, ঠিক না ভুল ভাই?
দাগ টাগ কিছু না, একদম সেম, একদমই তাই।
একদম। এটা আছে আপনাদের কাছে ম্যাকবুক দু হাজার সতেরো, আসুন,
দেখো রোজ গোল্ডের মধ্যে।
Pro series twenty twenty model আছে, two one seven nine, colour আছে রোজ গোল্ড, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার টাকা।
hmm টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে।
সিঙ্গেল পিস আছে, যে ফার্স্ট আসবেন উনি পাবেন। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না।
ওকে, হুম ওকে,
আর এসব ম্যাকবুকে সব আমি অন করে দেখাতে পাচ্ছি না। আসেন, MacBook Pro
MacBook Pro
two thousand seventeen model আছে, I five দিয়ে আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আছে, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সেভেন থাউজেন্ড রুপিসে।
খুব সুন্দর,
কি দেবো, একটা মোবাইল কিনতে যাবেন, ভালো একটা মোবাইল কিনতে যাবেন, আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চলে আসবে। তার দামে দেখুন সব ল্যাপটপ অন হচ্ছে। আপনাকে পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই, ওই জন্য এটা দেখাতে পাচ্ছি না। আসুন, I five eleven generation একটু দেখিয়ে দিই, কন্ডিশন দেখিয়ে দিন। Metal body, i five eleven generation means ten core, ten core laptop, মানে টেন কোরের মধ্যে থাকবে, মানে যে কোর প্রসেসর থাকবে সেটা টেন কোর আছে, ষোলো G B RAM, two fifty six G B S S D, S S D সব N V M E M dot two install থাকবে। বলবেন আমরা খুলে আপনাকে আপনার পারমিশন পরে আপনার খুলে দেখিয়ে দেবো। মাত্র আর মাত্র সাতাইশ হাজার টাকা, দিতে পারবে না, challenging price guys, stock clearance sale.
টোয়েন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে।
কিন্তু দাম বেড়ে যাচ্ছে, আমাদের দাম বাড়লো না, আমাদের দাম কমই রয়েছে। টোয়েন্টি সেভেন থাউজেন্ড রুপিসে এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন। ম্যাকে এম সিরিজে, অ্যাপেলের নিজের প্রসেসর আছে, যাকে এম সিরিজ লাগবে তাও আমাদের কাছে স্টক রয়েছে। স্টক তো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন ভর্তি রয়েছে, সব সিরিজ আছে এম সিরিজে।
হুম
খুব বেশি সময় হয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফুল ডিটেল দিয়ে দেবো। শুধু এখানে দেখাচ্ছি মাত্র থার্টি টু থাউজেন্ড রুপিসে এম ওয়ান।
ও গাইস দেখো
এইবার দেখেন এম টু দেখেন, হ্যাঁ এটা আছে আট জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, পাওয়া যায় না, নতুন দাম এক লাখ দশ আছে, আপনি গুগল ফ্লিপকার্ট দেখে নেবেন।
এম টু বাজারের সেরা ল্যাপটপ। ওকে,
উইথ বক্স আছে, একদম পেয়ে যাবেন আমাদের কাছে হাফ প্রাইসে। কত half? Fifty percent price on. আর কন্ডিশনে সাইকেল কাউন্ট আছে just twenty four, battery health আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র কত?
ঠিক আছে,
ফিফটি ফাইভ থাউজেন্ডে।
খুব সুন্দর।
মনে রাখবেন এই ফেসিলিটি আমাদের কাছে আছে একদম।
ইএমআই অ্যাভেলেবল আছে, নো চাপ।
আর একে দেখিয়ে দিচ্ছি ওয়ান নাইন থ্রি টু আট দুশো ছাপ্পান্ন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড রুপিসে।
হুম
একটা ল্যাপটপ আমাকে খুব পছন্দ আছে, যার ল্যাপটপ আমি আপনাকে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এসব ল্যাপটপ দেখতে পারেন এম থ্রি চিপ দিবে, এম থ্রি, আর এটা কোম্পানি ওয়ারেন্টি আছে twenty five July two thousand twenty seven with A D P, accidental damage protection সঙ্গে রয়েছে।
এম থ্রি চিপ। ও গাইস দেখো company ওয়ারেন্টির মধ্যে। guys দেখো কি বলছো, হ্যাঁ
সে আলাদা করে লাগাবেন, সাতাইশ হাজার টাকা করে লাগে। এসব ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড রুপিসে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
আর ওয়ারেন্টি আছে দু হাজার সাতাইশ অবধি কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, কেয়ার ওয়ারেন্টি বলছি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
আসুন এবার আমি একটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিচ্ছি, আজ আমাকে খুব পছন্দ আছে সেই ল্যাপটপ আছে আমার কাছে।
হুম
এই ল্যাপটপটা আমি দেখিয়ে দিচ্ছি, কোয়াড কোর প্রসেসর থাকে আই ফাইভে, টাচ বার দিয়ে, টাচ বার দিয়ে আছে, ষোলো জিবি র্যাম।
ওকে, হুম
কত?
ষোলো জিবি র্যাম,
ষোলো জিবি র্যাম, যাকে র্যাম বেশি লাগবে, ষোলো G B RAM and five hundred G B S S D, Apple S S D five hundred G B, Pro series, Retina display, super battery backup, type C battery backup. Condition দেখিয়ে দিন, একদম কন্ডিশন কি আর এরকম লাগছে, নতুন নতুন condition.
খুব সুন্দর, Heavy heavy.
Pro series touch bar দিয়ে আছে, ষোলো জিবি, পাঁচশো G B, i five quad core processor, best for editing, twenty twenty model Mac. তাও বল নতুন সফটওয়্যার চলে এসেছে, পুরো আপডেট হবে, আরও ফাইভ ইয়ার্স আপডেট হবে তারপরে। তাও বলে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড রুপিসে।
থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে,
একদম। যা গাইস এম ওয়ানে যে দেখছেন তার জন্য বেস্ট ল্যাপটপ আছে, ষোলো জিবি পাঁচশো জিবি দিয়ে MacBook Pro, same twenty twenty, quad core with graphic, best laptop.
হেভি হেভি,
আমার খুব পছন্দ হয় ল্যাপটপটা, টোয়েন্টি টোয়েন্টি মডেল। এই দেখেন, আপনাকে একটা আরো ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, I seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি দিয়ে দু হাজার উনিশের ল্যাপটপ মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন থার্টি সেভেন থাউজেন্ড রুপিসে।
খুব সুন্দর,
এইসব ল্যাপটপ অনেক দাম ছিল, কিন্তু যে যেরকম কোম্পানির দাম কম করেছে, আমরাও কম মানে দাম কম মানে ডিক্রিজ করে দিয়েছি।
একদমই দাম আমার আগের চেয়ে অনেক কমে গেছে।
একদম দেখতে পাচ্ছেন, কত আপনাকে দেখাবো, দেখতে দেখতে থাকা যায়। দেখেন, I nine দিয়ে ল্যাপটপ, ম্যাকবুক প্রো আছে, I nine আছে, ষোলো জিবি র্যাম আছে, ওয়ান টিবি এসএসডি আছে, ষোলো G B RAM, one T B S S D.
হুম হুম
যাকে বেশি লাগবে তার জন্য এই ল্যাপটপ আমাদের কাছে আছে মাত্র ফিফটি থাউজেন্ড রুপিসে।
খুব সুন্দর।
মাত্র ফিফটি থাউজেন্ড রুপিসে। নতুন দাম কিনতে যাবেন two thirty nine, two thirty nine এই কনফিগারেশনের দাম আছে, ভর্তি ল্যাপটপ দেখেন। তাহলে আমি খুব বেশি টাইম হয়ে যাচ্ছে ভিডিও, আমি বুঝতে পারছি। তাহলে এই যে বলছি আপনাকে কি, যদি আপনি ভাবছেন একটা প্রি ওন বা second hand company off stock laptop কিনতে চাইছেন, তাহলে একবার আমাদের গ্যাজেট জোনের দোকানে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন আমাদের দোকানে কি কালেকশন রয়েছে, কি প্রাইস রয়েছে আর ফেসিলিটি কি কি রয়েছে। আপনারা শুধু আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসলে আপনার কাছে, আমার কাছে আছে মানে ফাইন্যান্স কোম্পানি, ফাইন্যান্স হয়ে যাবে। তারপর আপনার ক্রেডিট কার্ড ইএমআই হয়ে যাবে, জিরো ইন্টারেস্ট লাগবে, ইন্টারেস্ট লাগবে না। প্লাস আপনার কাছে ডেবিট কার্ডও থাকলে ইএমআই ফ্যাসিলিটি এসব তো থাকবে থাকবে। আপনি কাস্টমার যদি কল করবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আপনি আরাম দিয়ে কল করতে পারেন। এক মিনিটের ভিডিও আমি বলে দিচ্ছি, আমাদের কাছে ইউজড মোবাইলও আছে আর ইউজ ট্যাবও আপনি এখান থেকে আছে।
ওকে,
এসবে আপনি যদি কিছু লাগলে আপনি বাজাজ ফাইন্যান্স থেকে ইএমআই করতে পারেন, যদি মানে fifty thousand fifty thousand above আমাদের কাছে এসব আছে। এই ডিসক্রিপশন, এই ভিডিওটা আপনার পরে আপলোড করব, কিন্তু অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে। দয়া করে এই ভিডিওটা আপনি কাইন্ডলি পুরো দেখবেন। যদি আপনি শেয়ার করে দেবেন, যদি আপনি নাও লাগলে আপনার বন্ধু বন্ধা লাগবে স্টুডেন্টদেরকে শেয়ার করে দেবেন। আশা করি এই ভিডিওটা খুব ভালো লেগেছে। খুব ভালো অফার দিয়েছে gadget zone two thousand twenty six starting মান্থে, আর ভর্তি ভর্তি গিফট রয়েছে। আমাদের নিজস্ব চ্যানেলও আছে গ্যাজেট জোন কলকাতা ইনস্টাগ্রামে, ওটা দেখতে পারেন। তাহলে hope you like this video.
আর তাড়াতাড়ি যদি কিনতে চাইছেন, আমাদের সঙ্গে সঙ্গে সম্পর্ক করবেন, আমাদের ডিসক্রিপশন নাম্বার থাকবে। Thank you so much, ধন্যবাদ, নমস্কার।
Thank you so much Taimda, thank you, thank you.
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.